নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে দেখো নিরামিষ, আর নিরামিষের জন্য আমি সকালেই বসিয়ে দিয়েছি ওই সকালের খাওয়ার জন্য তরকারি। আর দেখো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে তারপর তেজপাতা, সম্বরা, আদা আর টমেটো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এখন এই শীতকালের টমেটো কিন্তু খুবই শক্ত, আর তার জন্য দেখো টমেটোটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর খুন্তি করে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। তারপর দেখো আমি দিয়ে দেবো ওতে যেই মশলাগুলো দেবো সেগুলো দিয়ে দিলাম। ওই দিলাম ওই রোজ যেটা রোজকারে রান্না করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তারপর দেখো কিছুটা জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তা নাহলে হয়তো মশলাটা পুড়ে যেত। তারপর দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি দিয়ে দেবো আগের থেকে মটর আর আলু আমি প্রেসারে কয়েকটা সিটি দিয়ে রেখেছিলাম। তারপর এবার কড়াইতে আমি দিয়ে দেবো। আর সিটি দেওয়ার কারণে কলাইগুলো কিন্তু একদমই বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখো আমি দিয়ে দিলাম কড়াইতে, তারপর একটু ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর ফুটে আসলেই আমার রেডি সকালের তরকারি। আর আজকে আছে আমাদের এক জায়গাতে বাড়ির সকলেরই নেমন্তন্ন। আজকে নিরামিষ, সেখানে নিমন্ত্রণ আছে ওই হরিনামে, সেইখানেই যাব। তো তা সত্ত্বেও কিন্তু আমাকে রান্না করতে হচ্ছে। দেখো প্রথমেই বসিয়ে দিয়েছি শিম ভাজা। শিমটা একটু জলে নুন হলুদ দিয়ে ভাপিয়ে তারপর দেখো তেলে ভেজে নিলাম। তারপর দেখো ওই কড়াইতেই আবার কিছুটা তেল দিয়ে কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আর আজকে এইবার বলি যে আজকে কিসের জন্য রান্না করছি। আসলে আজকে হচ্ছে যজমানের ভাত নিয়ে যাবে। আসলে কালকে বিয়ে বাড়ি, আজকে তারা ভাত নিয়ে যাবে, তার জন্য আর তার জন্য আমাকে রান্না করতেই হচ্ছে। আর আমাদের বাড়িতে কিন্তু ওই নেমন্তন্ন থাকলেই কি না থাকলেই কি, সবাই তো আর যায় না, তার জন্য কিন্তু রান্না আমাকে রোজই চাপাতেই হয়। তারপর দেখো আমি আলুটা ভাজা হয়ে গেল কথা বলতে বলতে, তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোও কিন্তু ভাজা হয়ে এসেছে, তারপর আমি তুলে রাখবো। তারপর দেখো কড়াইতে তেল গরম হয়ে তেজপাতা সম্বরা দিয়ে আমি দিলাম এইখানে দেখো আলু আর বিনস আর একটা গাজর। তারপর দেখো তেলের উপর দিয়ে নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু ভালোভাবে তেলে নেড়ে নেড়েই ভেজে নেব। আর দিয়ে দিলাম একটা টমেটো। আর আর এইটা কিন্তু এই সবজিটা একটু আলাদা করে বিনসটা ভাজলে ভালো হতো, কিন্তু আমার শাশুড়ি মা আলাদা করে আমাকে ভাজতেই বলে, কিন্তু আমি যেহেতু একটু সময় কমের জন্য রান্না করছি, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তার জন্য একবারে তেলের উপর তুলেই ভালোভাবে ভেজে কষিয়ে নিলাম। তারপর দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে।